দাদা তুমি এত দেরিতে এলে, ক্লাব থেকে তোমাকে এটা সম্বর্ধনা জানিয়েছে।
আহা।
কালকে অনেক কিনেছে, অনেক।
হ্যাঁ, এত সুন্দর গোলাপ কোথায় পেলে গো ভাই?
অনেক একদম ভর্তি। দেউলি গেলো, দেউলি।
দেউলিয়া? আরে বাহ।
ভোরবেলা।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যারা আমার দেউলিয়া হাট, দেউলিয়ার বন্ধু আছেন, আপনারা দেখে নিন আপনাদের ওখানকার দেউলিয়ার গোলাপ ফুল। এবং সাথে কিন্তু এসেছে অনেক, পুরো সাজানো হচ্ছে গাঁদা ফুল, চেরি ফুল, সব রকম ফুল দিয়ে কিন্তু খুব
ঢের আছে।
এটা মাইকওয়ালাদের জন্য স্পেশাল দিয়েছে।
সুন্দরভাবে এখানে সাজানো হচ্ছে। ও, এটা মাইকালের জন্য স্পেশাল, ঠিক আছে। আমি এখন গোলাপ লাগবে না, ঠিক আছে? আমার 100K হলে গোলাপ নেবো আমি, ওকে?
ওকে।
ঠিক আছে, তখন সম্বর্ধনা করবে তো?
না, এটা ক্লাব থেকে জানিয়েছে সেই জন্য।
তখন সম্বর্ধনা করবে তো 100K হলে?
একদম অবশ্যই।
করবে তো সম্বর্ধনা?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, আজকে রয়েছি, চলো রেখে দাও ওগুলো ফুল সাজানোর জন্য এনেছে।
না, এগুলো ওখানেই ছিল, সাজানো আলাদা, এটা সম্বর্ধনা জানিয়েছে, এটা এখানেই থাকবে।
ফুল বড় আমার জন্য এত বড় ফুলের তোড়া, ঠিক আছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন আজকে তালিতে রয়েছি। আর এখন কিছু চং, চং বলতে আমরা এইদিকে দিয়েছি, ওই বাড়িটায় অনেকগুলো চং দিয়েছি। আর ওইদিকে যে রাস্তা দেখতে পাচ্ছেন, মানে দেখতে পাওয়া যাবে না এত দূরে চং দিয়েছি, পুরো সেই এই মানে বাগানটা পেরিয়ে মার্কেটে, ঠিক আছে, 1 কিলোমিটার রেঞ্জ হয়ে যাবে, সেখানে চং দেওয়া আছে।
1 কিলোমিটার রেঞ্জ, 1 কিলোমিটার রেঞ্জ,
তার শেষ হয়ে গেছে কয়েল, ঠিক আছে। এই পুরো বাঁধের লোডটা একটা 700 দেওয়া থাকবে, আর একটা 700 থেকে গাছের চংগুলো দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে এই বট গাছটায় দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই বট গাছটার মিডিলের চারদিকে চারটে, তাই তো সুমন? তো সুমন ভাই গাছে উঠবে, আর কৌশিক ভাই আছে তাকে ধরে দেবে। আর এখানে ক্লাবের ছেলেরা, আচ্ছা দোকানটা বলে দেবো, বলছি চলে যাও চলে যাও, চংগুলো খাটাও।
দোকানের অ্যাড দিয়ে বলছে।
তো এখন চংগুলো নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর যেহেতু সরস্বতী পুজোর বিশাল আয়োজন, ক্লাবের ছেলেরা কিন্তু একদম উদ্যমের সাথে রাত্রি জেগে কোথায় ফুল নিয়ে এসছে। কোথা থেকে ফুল আনতে গেলে ভাই? কোথা থেকে গেছিলে ফুল আনতে? দেউলিয়া? আচ্ছা আচ্ছা, দেউলিয়া থেকে। তো দেউলিয়া থেকে ফুল এনেছে, দেখুন কত সুন্দর ফুল আনা হয়েছে একদম। এগুলো সব সাজানো না? আচ্ছা, আর দেউলিয়াতে কিন্তু ফুল খুব সস্তা, সেই জন্য এখান থেকে আনতে গিয়েছিল। আর এই প্যাকেটগুলোর মধ্যে কিন্তু রয়েছে গোলাপ ফুল, ঠিক আছে। একটা বাবারে কাঁটা তো, এটা বের করে দেখাই। এই দেখুন, এরকম টাটকা গোলাপ কিন্তু অনেক এনেছে এবং খুব কম রেট। তো দেউলিয়াতে যদি কাদেরও প্রয়োজন হয় এই ধরনের ফুল, অর্থাৎ প্যান্ডেল সাজানোর জন্য আর আমাদের সেট আপ সাজানোর জন্য, তাহলে কিন্তু আপনারা দেউলিয়া চলে যাবেন, ওখানে খুব সস্তায় ফুল পাওয়া যায়, ঠিক আছে। আর যদি আমার কোনো দেউলিয়ার বন্ধুরা থাকেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন অন্যান্য বন্ধুদেরকে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে এখন ঠাকুর সাজানো চলছে, তো চলুন একটু প্রতিমাটা আপনাদের দেখিয়ে দিই। আর আমাদের সরস্বতী পুজো হয়ে গেছে প্রায় 1 মাস আগে, কিন্তু ঠাকুরকে রেখে দেওয়া হয়েছে, কারণ আজ থেকে এখানে পুজো শুরু হচ্ছে, তাই তো গো ক্লাবের ছেলেরা? হিসেব মতো আজ থেকে পুজো শুরু হচ্ছে, ফুল সাজানো হচ্ছে। তখন ঠাকুরের পুজো করে রেখে দেওয়া হয়েছিল। এবং প্রতিমাটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, প্রতিমা কিন্তু খুব সুন্দর, দেখুন এই যে সরস্বতী মায়ের প্রতিমা, ঠিক আছে। তো একদম ভেতরটাও খুব সুন্দর ডেকোরেটিং করে সাজানো হয়েছে, আর চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর তার সাথে সাথে আমাদের চঙও কিন্তু খাটানো হচ্ছে একদম গাছের মধ্যে। তো চলুন যাই দেখি তারা কি করছে চং নিয়ে। আচ্ছা, দুটো চং বানাচ্ছে, উঠে গেল না, এখনো গাছে উঠেনি।
আর এখানটা একটা দোকান রয়েছে, মুদিখানা দোকান, কাপড় দোকান। আর এই দিকটায় হচ্ছে প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে। ওই দিকটায় নিচে দেখতে পাচ্ছেন এই যে গর্তটা, এই গর্তটাতেই কিন্তু প্রোগ্রাম চলবে। আজ থেকে পুজো স্টার্ট, ঠিক আছে। কাল থেকে কিন্তু টানা, আজকে রাত্রেও একটা অনুষ্ঠান আছে এবং কাল থেকেও পরপর প্রোগ্রাম চলবে।
ওই খাটটাকে চলে যাও। হ্যাঁ ওই খাটটাকে।
আমি এরপরের একটা ভিডিওতে আপনাদেরকে প্রোগ্রামের লিস্ট দিয়ে দেবো। আর কী গো উঠে পড়েছো? আবার হাই দেখি সুমন ভাই কথা বলেছে, ওই যে হাই গাছে উঠে হাই হাই করছে, দেখুন না, দেখুন গাছে উঠেছে, উঠে বলছে হাই। দাও খাড়া খাড়া চং তুলো। আচ্ছা কীভাবে উঠেছে দেখুন, এখানে মই দিয়েছে, মই দিয়ে ফার্স্ট এটা চালে গিয়েছে।
চাল দিকে গাছে, গাছটা বিশাল মোটা।
তো এই চাল থেকে, হ্যাঁ মানে যারা হনুমানের মতো লাফাতে পারবে না তাদের খুব সুবিধা, রোগা হবে, স্লিম বডি হবে, ঠিক আছে, আর হালকা চেহারা হবে, তারা ভালো গাছে উঠতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ উঠো, ওইখানটা উঠো। ওই তো খাঁজটা দেখতে পাও না, চারটে বাঁধার মতন খাঁজ পুরো।
সুমন ভাই গাছে উঠে পড়েছে। আর চঙ্কি তুলে দিয়েছিস কি রে কৌশিক?
হ্যাঁ এবার দড়িটা ফেলো। না
চঙ্কি আর দুটো কোথা গেল? এই আর দুটো কোথা গেল?
আই তো
ও আচ্ছা আচ্ছা
তুমি লাও না, আমি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, দুটো আনা হয়েছে। তো চলুন আমি একটু ততক্ষণ বক্সগুলো আপনাদেরকে ঘুরিয়ে দিয়ে দিই, দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন পুজোর কিন্তু জোরদার আয়োজন চলছে, ক্লাবের ছেলেরা কিন্তু একদম ফুল টুল দিয়ে সাজাচ্ছে। আর আমার বক্সটা এখানে রয়েছে, তো এই বক্সগুলো সব কালকে নামিয়ে দেওয়া হবে নিচে, কালকে যখন অনুষ্ঠান হবে তখন নিচে নামিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো নিচে দুটো বেস আর দুটো 4D box এনেছি। আর এটা হচ্ছে ক্লাব ঘর, আর এইখানটায় মেশিনগুলো আছে। বাপরে, এখানটা কি আগোছালো করে গেছে ক্লাব ঘরটা ছেলেগুলো। ক্লাব ঘর এরকমই হয় বোধ হয়, তাই না? ঠিক আছে। আচ্ছা এখানে মেশিন বলতে আমার বাস দেখুন, এখানে হচ্ছে একটা স্টেবিলাইজার রয়েছে, আর ওপরে 5K দুটো রয়েছে, আর ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার। এটা আমার না, এটা হচ্ছে মলয়ের, ঠিক আছে, আমার কাছে রয়েছে ডিবিএক্স এর ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার। তো এই ইকুয়ালাইজারটার রেজাল্ট কিন্তু খুব ভালো বন্ধুরা, ঠিক আছে। বড় বড় সেটআপের ভিডিও বানাতে যাই, সেখানে সবাই কিন্তু চাপা দিয়ে রাখে অনেকে। আর এবারে আমি ইয়েতে গেলাম, যেটা হচ্ছে ভবানীচক কম্পিটিশনে গেলাম, অনেক সেট আপকেই দেখেছি যারা কিন্তু চাপা দিয়ে রাখেনি, খোলা আছে। এবার মেন মেন যারা খেলোয়াড়, ঠিক আছে, তো তাদের কিন্তু চাপা দেওয়া রয়েছে, যার যেটা মনে হয় করেছেন। তো এই সেটিং, আমার সেটিংটা দেখুন আপনারা, যারা আমার মতো মাইকালা বন্ধু আছেন, যাদের ছোটোখাটো সেট আপ, তারা এই সেটিংয়ে একবার বাজাবেন, ঠিক আছে। দেখতে পেয়েছেন আমি কীভাবে বেঁধেছি? দাঁড়ান দূর থেকে দেখাই, এ দেখুন এইভাবে ঢেউটা আছে, বাস সিঙ্গেল ব্যান্ডই হোক ডুয়াল ব্যান্ডই হোক, এইভাবে কিন্তু সাজিয়ে দেখবেন, বাজাবেন একবার, একবার বাজিয়ে আমাকে কমেন্ট করে বলবেন কীরকম বাজছে, ঠিক আছে। অবভিয়াসলি ভালো বাজবে, ভালো রেজাল্ট আছে, কারণ এটা কিন্তু স্ট্রোকের সাথে বাঁধা হয়েছে, মানে এটা দিয়ে not for base, বেসের জন্য কিন্তু এটা না, বেসের জন্য হলো পুরো এই মিড মানে টোন সেকশনটা পুরো চেপে দিতে হবে। এটা আমি বেঁধেছি কিন্তু রেঞ্জের জন্য, পাল্লা বক্সের রেঞ্জের জন্য। কেটে রে?
ও মাইক খাটা, আচ্ছা চং তুলবে ডাকছে, আচ্ছা যাচ্ছি দাঁড়া। তো এই যে ইকুয়ালাইজারটা, এটা কিন্তু বেস্ট 231 231 S model, ঠিক আছে, DBX এর। তো এটা খুব ভালো রেজাল্ট আছে। এর সাথে ডডের কিন্তু ইকুয়ালাইজারগুলো ভালো। আর দেখুন পুরোনো ইকুয়ালাইজারগুলো না রেজাল্ট অনেক বেটার, কিন্তু পুরোনো পাবেন কোথায় বলুন তো? পুরোনোগুলো আবার যারা বিক্রি করছে অনেকে আমার কমেন্ট করে, দাদা পুরোনো ডডের ইকুয়ালাইজার আছে, DBX এর আছে, পাওয়া যাবে, কিন্তু পুরোনোর আবার দাম বেশি বলছে। আর এই যে দেখছেন SM6 এর মিক্সার, ঠিক আছে, এটা কিন্তু মানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের কাছে, যারা ছোটোখাটো মাইকালাক আছে তাদের কাছে খুব ইম্পর্টেন্ট জিনিস। তার কারণ হচ্ছে SM6 মিক্সারটা হচ্ছে কমন, কম দামে, মানে কম পয়সায় ভালো খাবার যাকে বলে। SM6 mixer দিয়ে আপনারা যে কোনো জায়গায় ফিল্ডে ভাড়া খাটতে পারবেন, কারণ SM6 mixer হচ্ছে খুব কম দামে, ঠিক আছে, মাত্র 3200-3300 টাকা দাম। তো এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু সাউন্ডটাকে অপারেট করা যায়, কম দামের মধ্যে বলছি আমি, ভালো মিক্সার বলছি না, ভালো মিক্সার মানেই দামি, যত দামি নিতে পারবেন তত ভালো। কিন্তু ছোটোখাটো মাইকেলাদের কাছে SM6-এর ভাই গুরুত্ব আছে, আমার কাছে অনেক গুরুত্ব। আমি SM6-এর মিক্সার তিনটে কিনেছি, তিনটে দিয়ে আমি তিন জায়গায় ভাড়া খাটি, তিন জায়গায়, ঠিক আছে। এবং যেমন করে খুশি ওকে ইউজ করা হয়, খারাপ বলতে ওর কোনো কোনো সুইচ হয়তো বসে যায়, সেটা বাগিয়ে নিই। আর চার্জারটা প্রচুর পুড়ে, এর চার্জারটা পুড়ে যায় লুজ মেরে মেরে, তো সেই জন্য চার্জারটা চেঞ্জ করে নিই, ঠিক আছে। তো বন্ধুরা দুটো 5K stranger machine, আর এদিকে রয়েছে SM6 mixer, আর ওদিকে 250, আর তার সাথে আজকে আরও একটা অ্যাম্পলিফায়ার এনেছি, কোথায় গেল, এই যে আর একটা 700 এনেছি, ঠিক আছে, কারণ 14-15খানা কি 16খানা চং দেবো, ঠিক আছে। চং ওখানে খাড়াচ্ছে চারটে দেখলেন, এখানে দেখুন একটা রয়েছে, আবার এখানে একটা রয়েছে, আরও হয়তো দু চারটে নিয়ে আসবো, মানে কি স্টেজটা সাজানো হবে, স্টেজটা সাজানোর পর যেমন প্রয়োজন সেই অনুযায়ী চং খাটাবো, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখাবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এখানে অনুষ্ঠান দেখতে আসুন, অনেক জমজমাট অনুষ্ঠান হবে, যারা দূর থেকে আসবেন কোনো অসুবিধা নেই, এখানে থাকতেও পারবেন, একদম খোলামেলা জায়গা, নদীর পাড়ের ভেতরে, কোনো অসুবিধা হবে না।